বন্ধুরা, ইউটিউবে তিরিশ দিনের মধ্যেই কিন্তু আপনার চ্যানেলটা আপনি কিন্তু গ্রো করতে পারবেন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, যদি আপনি সঠিক ওয়েতে যদি আপনি কাজ করেন, যদি আপনার চ্যানেলটা আপনি সঠিক ওয়েতে যদি সেটিংসটা আপনি ঠিক করতে পারেন। দেখুন, যদি সরাসরি চলে আসি আমার মোবাইলের মধ্যে, মোবাইলের মধ্যে এসে আমি ক্রোম ব্রাউজার থেকে আমার ওয়াইটি স্টুডিওটা কিন্তু বন্ধুরা ওপেন করে নিই। দেখুন, ওপেন করে নিয়ে ডান দিকে দেখবেন এই যে ক্রিয়েট বলে যে অপশনটা আছে, এই ক্রিয়েট অপশানে এসে কিন্তু আপনাদের ভিডিওগুলো আপলোড করতে হবে। দেখুন, এই আপলোড ভিডিওস আছে, আপলোড ভিডিওস এসে কিন্তু আপনাদের ভিডিওটা বন্ধুরা প্রপার আপলোড করতে হবে। আপলোড করে নেওয়ার পরে যে জিনিসটা আসবে, যদি এখান থেকে আপনারা আপলোড করেন, সেটার জন্য বন্ধুরা আমি কন্টেন্টে যাবো। দেখুন, কন্টেন্টটা আসার পরে আপনাদের কিন্তু খুব ভালো করে এখান থেকে একটা টাইটেল দিতে হবে, কিন্তু যে টাইটেলটা সার্চ করে আপনার ভিডিওতে আসতে পারে। দেন কিন্তু ডেসক্রিপশন দেখুন, প্রপার ওয়েতে আপনারা ডেসক্রিপশন বন্ধুরা লিখতে হবে। এবং তারপর দেখুন এই থাম্বনেল, তো টাইটেল, ডেসক্রিপশন, থাম্বনেল, এইটা কিন্তু ফার্স্ট ম্যান্ডেটরি জিনিস, আপনার কিন্তু পুরো সঠিক ওয়েতে কিন্তু এই জিনিসটা করতে হবে। যদি এই জায়গাটা আমি জুম করে দেখাই, নিচে স্ক্রল করে দেখুন কোপা সেটিংস বলছে বন্ধুরা। তো এই কোপা সেটিংসটা কি সেটা কিন্তু আপনাকে জানতে হবে। দেখুন, children's online privacy protection act এই যে আছে, এই জিনিসটা কিন্তু অবশ্যই আপনার কিন্তু এই মেড ফর কিডস, আপনার ভিডিওটা বাচ্চাদের জন্য কিনা বা বড়দের জন্য কিনা সেটা কিন্তু আপনাকে অবশ্যই এই জায়গাটা কিন্তু সিলেক্ট করে রাখতে হবে, না হলে কিন্তু রাইট অডিয়েন্সের কাছে আপনার ভিডিওটা ইউটিউব কোনোদিনই কিন্তু পৌঁছাতে পারবে না। যদি আপনি এখান থেকে স্ক্রল করেন, স্ক্রল করে এখান থেকে দেখুন বন্ধুরা, অল্টার কন্টেন্ট নিয়ে আমি আগেই বলেছিলাম যে অল্টার কন্টেন্ট আপনাদের ইয়েস করতে হবে না নো করতে হবে, এআই রিলেটেড ভিডিও বানালে সেখানে ইয়েস নো করতে হবে, নেই। কিন্তু এই ট্যাগ সেকশনে যদি আপনারা আসেন, তো এই ট্যাগ সেকশনে এসে কিন্তু বন্ধুরা ভিডিও রিলেটেড আপনারা কিন্তু কিছু ট্যাগ অবশ্যই ইউজ করতে হবে। ইউটিউবের মধ্যে গিয়ে দেখাবো যে কেন আপনারা ডেসক্রিপশন এবং ট্যাগ এই কিওয়ার্ড গুলো আপনারা ইউজ করবেন, সেটা কিন্তু অবশ্যই বন্ধুরা আমি কিন্তু দেখাবো। দেখুন, দেন এখান থেকে যদি আপনারা স্ক্রল করেন বন্ধুরা, এখান থেকে খুব একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, যে জিনিসটা আপনারা কিন্তু ইগনোর করে যান। দেখুন, এই জায়গাটা যদি আমি জুম করি, তো এখান থেকে লাইসেন্সে দেখুন স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স এটা আমার আছে, এবং তার নিচে দেখুন একটা ছোট বক্স করা আছে publish to subscription feed and notify subscriber. জায়গাটা যদি আপনারা অন করে রাখেন তবেই কিন্তু আপনার সাবস্ক্রাইবারদের কাছে আপনার ভিডিও নোটিফিকেশনটা যাবে এবং সেখানে কিন্তু আপনার শর্টসটা বা আপনার ভিডিওটা ব্রাউজ ফিচার বা শর্টসে কিন্তু বন্ধুরা ফিড হবে। ফলে আজকে কিন্তু আপনারা আপনাদের ভিডিওতে চেক করবেন যে এই জায়গাটায় আপনাদের অন আছে না অফ আছে। যদি আপনারা স্ক্রল করেন তাহলে এখান থেকে দেখতে পারবেন শর্ট রিমিক্সিং এর ক্ষেত্রে allow video and audio remixing, এই জায়গাটা আপনাদের কিন্তু অন করে রাখতে হবে। তাহলে কিন্তু আপনার শর্টসটা বা আপনার ভিডিও থেকে কিন্তু বন্ধুরা কোনো কন্টেন্ট ক্রিয়েটার সেখান থেকে ডুয়েট ভিডিও বানাতে পারে বা রিমিক্স করতে পারে এবং সেখান থেকে কিন্তু আপনার চ্যানেলটা অনেকটা বেশি গ্রো হতে পারে। যদি আমি এর অ্যানালিটিক্স পোর্শনে যাই এই ভিডিওটার, তাহলে এখান থেকে আপনারা কি দেখতে পারবেন সেটা কিন্তু আজকে দেখাবো। দেখুন, এই জায়গা থেকে কোন সেকশন থেকে আমার ভিডিওতে ভিউজ এসছে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যে browse feature, YouTube search, সাজেস্টেড ভিডিও। বন্ধুরা এই কটা অপশন থেকে কিন্তু আপনাদের ভিডিওতে ভিউজ নিয়ে আসতে হবে। যদি এক করে এসে যদি ইউটিউবটা ওপেন করি, তো এখান থেকে আমি যেমন লিখবো how to how to viral video on YouTube. তো সাপোজ যখন আপনারা ইউটিউবে সার্চ করে বন্ধুরা এরকম ভাবে কোনো ভিডিও আসেন, দেখুন আমি সার্চ করেছি, এখান থেকে অনেক ভিডিও কিন্তু আমার সামনে কিন্তু চলে এসছে। যে ভিডিওস গুলোতে ভিউজ বেশি এসছে অবশ্যই সেগুলোই আমাকে ইউটিউব রিকমেন্ড করেছে এবং তার সঙ্গে সঙ্গে আরো অনেক ভিডিও বন্ধুরা এখান থেকে দিচ্ছে, দেখে নেবেন। তো এই জায়গা থেকে কিন্তু আমরা সার্চ থেকে যখন আমরা কোনো ভিডিও যখন আমরা কোনো প্লে করি, তখন কিন্তু অবশ্যই সেই ভিডিওটা আমরা অনেক বেশি দেখি এবং সেখান থেকে কিন্তু অডিয়েন্স রিটেনশন কিন্তু ফুল আসে এবং যার ফলে ইউটিউব কিন্তু আপনাদের ভিডিওটা বা আমার ভিডিওটা কিন্তু রিকমেন্ডেশনে পাঠায় অনেক বেশি বেশি ভিউয়ার্সদের কাছে। এইটা হয়ে যাওয়ার পরে যখন আপনারা এরকম ভাবে স্ক্রল করেন, ভিডিও দেখার পরে সেই রিলেটেড ভিডিও কিন্তু আপনার সামনে কিন্তু বন্ধুরা ব্রাউজ ফিচারের মাধ্যমে কিন্তু রিকমেন্ড করে। দেখুন এই জায়গায় অনেক ভিডিও কিন্তু এখান থেকে স্ক্রল করার সঙ্গে সঙ্গে যে ভিডিওগুলো আমি এখান থেকে আগে প্লে করেছি দেখেছি সেই রিলেটেড আরো অনেক কিন্তু ভিডিও এখান থেকে আমাকে কিন্তু সাজেস্ট করছে। ফলে আপনাদের কিন্তু এই সার্চ, সাজেস্টেড ভিডিও এবং ব্রাউজ ফিচার এই তিনটে জায়গা থেকে কিন্তু বন্ধুরা আপনার ভিডিওতে অবশ্যই অনেক বেশি ভিউজ নিয়ে আসার চেষ্টা করতে হবে, তবে কিন্তু আপনার চ্যানেলটি কিন্তু অনেক বেশি বন্ধুরা এখান থেকে কিন্তু রান করবে এবং ধীরে ধীরে ইউটিউব আপনার চ্যানেলটিকে বুস্ট করবে এবং সেখান থেকে আপনার চ্যানেলের ভিডিও ভাইরাল হয়ে এখান থেকে আপনি ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার সবকিছু খুব ইজিলি কিন্তু গেইন করতে পারবেন। বন্ধুরা এই আপলোড ডিফল্টস এর মধ্যে এসে আপনাকে কিন্তু দেখতে হবে যে অবশ্যই কিন্তু আপনাদের এই কোপা সেটিংসটা ঠিক আছে কিনা এবং তার সঙ্গে আপনার সাবস্ক্রাইবারদের কাছে আপনার নোটিফিকেশনটা পৌঁছাচ্ছে কিনা সেই জায়গাটা কিন্তু আপনাদের কিন্তু অন রেখে দিতে হবে, যেটা আমি অবশ্যই আমি টিউটোরিয়ালের মধ্যে কিন্তু দেখিয়েছি। এছাড়াও বন্ধুরা যদি একটা ইম্পর্টেন্ট জায়গায় আপনারা দেখেন তাহলে সেই ইম্পর্টেন্ট জায়গাটা আমি দেখাতে চাইবো আপনাদের কাছে, যেটা অবশ্যই আপনার চ্যানেলের জন্য আজই ঠিক করতে হবে, সেটা বন্ধুরা চ্যানেলের কিওয়ার্ড। দেখুন কিওয়ার্ড যদি আপনারা না ঠিক করেন চ্যানেলের জন্য তাহলে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু র্যাঙ্কে যাবে না, আপনার চ্যানেলটা কিন্তু সার্চেও বন্ধুরা আসবে না। তো সেক্ষেত্রে এখান থেকে আমি আপনাদের দেখাবো যে আপনারা ওয়াইটি স্টুডিওর মধ্যে যাবেন, ওয়াইটি স্টুডিওর মধ্যে গিয়ে এখান থেকে আপনারা দেখতে পারবেন, নিচে দেখবেন চ্যানেল সেটিংস আছে, একেবারে ওয়াইটি স্টুডিওর মধ্যে দেখুন এখানে চ্যানেল সেটিংস আছে। তো এই চ্যানেল সেটিংস এর মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই বন্ধুরা এখান থেকে আপনারা একটা অপশন দেখতে পারবেন চ্যানেল বলে। দেখুন প্রথমে তো ইউএসডি ডলার এই সেটিংস গুলো আমি আগেও দেখিয়েছি যে আপনারা এগুলো সিলেক্ট করতে পারবেন, কিন্তু তারপরে দেখুন এই চ্যানেল বলে যে অপশনটা আছে বন্ধুরা, এই চ্যানেলে গিয়ে কিন্তু অবশ্যই আপনার চ্যানেলটা কিন্তু ঠিকঠাক করতে হবে। এই চ্যানেলে যদি আপনারা ক্লিক করেন তো এখান থেকে তিনটে ট্যাব দেখতে পারবেন, বেসিক ইনফরমেশন, অ্যাডভান্স সেটিং এবং ফিচার এলিজিবিলিটি। এই তিনটে সেটিংস বন্ধুরা খুব ইম্পর্টেন্ট, যেটা আজই কিন্তু আপনাকে ঠিক করতে হবে। এখান থেকে এসে আপনাকে কিন্তু প্রথমেই আপনার কান্ট্রিটা বন্ধুরা সিলেক্ট করে দিতে হবে, আপনি কোন কান্ট্রি থেকে আপনার চ্যানেলটা রান করছেন সেইটা কিন্তু অবশ্যই দেখুন এখানে দিতে হবে। আমি ইন্ডিয়া সিলেক্ট করে রেখেছি কান্ট্রি, এবং আমার যে চ্যানেলের কিওয়ার্ডস এই জায়গাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনি ফানি রিলেটেড ভিডিও হলে আপনাকে কিন্তু এখানে ফানি রিলেটেড ট্যাগ ইউজ করতে হবে, ব্লগ রিলেটেড হলে ব্লগ রিলেটেড ট্যাগ ইউজ করতে হবে। আপনি যদি কোনো রকম ড্যান্স বা কোনো রকম এডুকেশনাল চ্যানেল খুলে রাখেন তাহলে কিন্তু এখান থেকে আপনার এই কিওয়ার্ডস গুলো অবশ্যই দিতে হবে। যদি আপনার কোনো শর্টস চ্যানেল হয় তো এখান থেকে কিন্তু শর্টস, শর্টস ভিডিও এই টাইপের কিওয়ার্ড আপনাকে কিন্তু এই জায়গায় কিন্তু অবশ্যই পুট করতে হবে। এবং দেখুন অ্যাডভান্স সেটিং এর মধ্যে তো আমি আগেও দেখিয়েছিলাম যে কোপা সেটিং এর মধ্যে এখান থেকে no set this channel not for kids এই জায়গাটা আপনাদের ঠিকঠাক করতে হবে। এবং ফিচার এলিজিবিলিটির মধ্যে এই তিনটে সেটিংস বন্ধুরা, স্ট্যান্ডার্ড ফিচার, ইন্টারমিডিয়েট ফিচার এবং অ্যাডভান্স ফিচার, এই তিনটেকে আপনাকে কিন্তু অবশ্যই এনেবল করে দিতে হবে। তবে কিন্তু আপনার ইউটিউব অ্যালগরিদম আপনাকে কিন্তু সঠিক উপায়ে আপনার ভিউয়ার্সদের কাছে আপনার ভিডিওটা বন্ধুরা পৌঁছাতে সহযোগিতা হবে। তো এইভাবে বন্ধুরা এই কটা জায়গা মূলত আছে যেটা কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু আজ খেয়াল করে দেখতে হবে। এবং তার সঙ্গে যেটা মোস্ট ইম্পর্টেন্টলি বন্ধুরা, যদি আপনি খুব কম টাইমের মধ্যে আপনার চ্যানেলটা গ্রো করতে চান তাহলে আপনাকে কয়েকটা জিনিস অবশ্যই কিন্তু মেনটেন করে চলতে হবে। যেমন আপনাকে কিন্তু একটা নির্দিষ্ট টাইম, নির্দিষ্ট দিন আপনাকে সিলেক্ট করে নিতে হবে। আপনি একটা ভিডিও আজকে দেওয়ার পরে সাত দিন দশ দিন এরকম ভাবে বড় লং গ্যাপে কিন্তু আপনি আপনার ভিডিওগুলো কিন্তু আপনি পাবলিক করতে পারবেন না। তার কারণ আপনি যখন একটা নির্দিষ্ট সময়ে আপনি আপনার ভিডিওগুলো আপনি পাবলিক করতে থাকছেন, ইউটিউব অ্যালগরিদমের কাছে কিন্তু সেই নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই থাকছে। ফলে ব্রাউজ ফিচারে কিন্তু আপনার ভিডিওটা দেওয়ার জন্য তার একটা স্লট বুকিং হয়ে যাচ্ছে এবং আপনার ভিডিওটা কিন্তু সেই স্লটেই কিন্তু রিকমেন্ড করবে। ফলে আপনাকে কিন্তু নির্দিষ্ট দিন টাইম ঠিকঠাক করে আপনাকে কিন্তু প্রপার ওয়েতে প্রতিনিয়ত কিন্তু ভিডিও আপলোড করে যেতে হবে। চেষ্টা করতে হবে কোয়ালিটি ভিডিও এখান থেকে আপনাকে আপলোড করতে হবে এবং তার সঙ্গে আপলোড ভিডিওর সঙ্গে আপনাকে কিন্তু কতগুলো জিনিস দেখে নিতে হবে, যেমন টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ এবং তার সেটিংস আপনাকে ঠিকঠাক করে নিয়ে যদি আপনি প্রপার ওয়েতে যদি আপনি এখানে ভিডিও দিয়ে যেতে পারেন, যদি এখান থেকে কাজ করে যেতে পারেন ধারাবাহিকভাবে, তো নিশ্চিত কিন্তু বন্ধুরা খুব শীঘ্রই আপনার কিন্তু ভিডিও অবশ্যই কিন্তু একটা ভাইরাল হবে। সেখান থেকে আপনার ওয়াচ টাইম, আপনার সাবস্ক্রাইবার সবই আপনি গেইন করতে পারবেন। এভাবে সঠিক ওয়েতে বন্ধুরা আপনাকে কিন্তু জেনুইনলি অর্গানিক ভাবে আপনার সাবস্ক্রাইবার আপনার চ্যানেলের জন্য নিয়ে আসতে হবে, তবে ইন ফিউচারে আপনি কিন্তু এখান থেকে লং টাইমের জন্য আপনি এখান থেকে কাজ করতে পারবেন। আজকে বন্ধুরা ওয়াইটি স্টুডিওর মধ্যে গিয়ে আমি দেখিয়েছি যে কিভাবে বা ব্রাউজ ফিচার থেকে রিকমেন্ডেশন থেকে আপনার ভিডিওতে ভিউজ নিয়ে আসতে হবে। কোপা সেটিংস ঠিকঠাক করে আপনার কিন্তু সাবস্ক্রিপশন বাটনটাকে কিন্তু বন্ধুরা অবশ্যই অন করে দিতে হবে, যাতে আপনি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনার ভিউয়ার্সদের কাছে নোটিফিকেশনটা কিন্তু পৌঁছায়। তো বন্ধুরা এভাবে যদি আপনারা ধারাবাহিকভাবে সঠিক উপায়ে যদি আপনাদের চ্যানেলটা সেটিংস করে নিয়ে যদি আপনারা কাজ করতে পারেন, তো ডেফিনেটলি কিন্তু আপনার চ্যানেলটা আজ না হয় কাল বন্ধুরা অবশ্যই কিন্তু গ্রো করবে এবং এখান থেকে আপনি একটা সাকসেসের জায়গায় গিয়ে এখান থেকে আপনারা হিউজ ইনকাম করতে পারবেন। ভিডিওটা বন্ধুরা কেমন লেগেছে জানাবেন। তবে নতুন একটি ভিডিও নিয়ে আসার জন্য অবশ্যই বলবো লাইক কমেন্ট করে ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you very much.